Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল এখন মানে গুড মর্নিং বলারও সময় পেলাম না, বেরিয়ে গেছে। এখন বাজে প্রায় 9:30। আর এখন রোদ্রু প্রচণ্ড, আর ভাইরা ঘর যাচ্ছে যেহেতু আমি তখন দিতে যাচ্ছি ভাইদিকে, আর যাবো মেদিনীপুর স্টেশন অবধি ছাড়তে। আর দেখো রোদ্রু মানে মুখগুলো একবার কালো কালো হয়ে গেছে সবার, আর আমাকে তার মধ্যে এমনিতে রোগা মানুষ আবার ব্যাগ বোঝাই করে নিয়ে যাচ্ছে। আর টোটো দেখো চারদিকে গাড়ি, আর এত জাম এখানে আমি পেরাতেও পারছি না। তো মানে রাস্তা, এটা হচ্ছে আমাদের স্টেশন দিকে রাস্তাটা চলে গেল। তো আমরা যাচ্ছি ভাইদিকে দিতে, ভাই বোন দুজনে বাড়ি চলে যাচ্ছে, খুব দুঃখ লাগছে। তো অষ্টম প্রহরের জন্য এসেছিলো, সেই জন্য আর অষ্টম প্রহর তো আমাদের পেরিয়ে গেলো, তোমরা তো দেখলে ভিডিওগুলো। তো এখন বাড়ি চলে যাচ্ছে, আর এত রোদ্র আমাকে ভালো লাগে না। আর স্টেশনে যেলে আবার রিটার্ন ঘুরে আসছি, কারণ হচ্ছে আমরা ট্রেন পাইনি, ট্রেন ছিল না, ট্রেন লাইনে একটু কাজ হচ্ছিলো, সেই জন্যে ওদেরকে বাসে উঠিয়ে দিয়েছি। মানে আমাদের মেদিনীপুর থেকে পুরো বাঁকুড়া মানে বাসে যাবে। আর ভাই দেখো মুখটা এত গরমে ঢাকা নিচ্ছে, গামছা দিয়ে মুছছে। তো ভাইকে এখানে একটু রাগাচ্ছিলাম যে এত গরমে কে এরকম ঢাকালে। তো ভাই বলছে এখানে আমি ঢাকালি, আর একটু স্টাইল মিস্টাইল দেখাচ্ছিলো। ভাইটার চুল কাটে দিচ্ছে আর দাড়িও কেটে দিয়েছে। আমি বলেছিলাম বলে যে দাড়ি চুল কেটে আসবি না আমাদের ঘর, সেই জন্য আমাদের দাড়ি ভাই কেটে দিয়েছে। তো বাড়ি আসার পরে একটু আমার মহারানীকে একটু ধরে নিচ্ছি। তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, তো একটু ধোয়াধুয়ি হচ্ছে ওকে। তোমার দাদাভাই তো যত্ন করেনি, ওর রানী হলেও মানে যত্ন করে না, আমি যেহেতু যত্ন করি, ও চালাবে কিন্তু যত্ন করবে, সেই জন্য আমি একটু শ্যাম্পু করে ভালো করে ধুয়ে নিচ্ছি কচকচা করে। তো গাড়িটা চালাবার সময় চালাবে, ধোয়ার সময় ধোয়াবে না, এটা কোনোদিন হয়? আর গাড়িটা আমাকে মানে আমার প্রিয় জিনিস, মানে খাস, মানে এটা অনেক কষ্ট করে কিনেছি, তার জন্য আমি কষ্টের মূল্যটা বুঝি, তোমাদের দাদাভাই বুঝে না, ও শুধু কাজ করতে জানে আর টাকা ইনকাম করতে জানে, আর আমি জানি কিনতে। তো এখানে আমি গাড়িটা ভালো করে সাফা করে দিচ্ছি। তার আগে আমি বলে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে ফেলো, আর কমেন্ট করবে কেমন লেগেছে ভিডিওটা, আর লাইক করবে অবশ্যই। তো চলো ভিডিওটা ভালো করে দেখা যাক, স্কিপ করো না। তো এখানে দেখছো আমাদের এদিকে ঘর দিকে রান্না বান্না চলছে, পুরা জমজমাট ওরা রান্না বান্না করছে। এই টাইম 1টা বাজে প্রায়। আর আমি বাসে করে এসেছি, এত বাসে মানে আস্তে আস্তে ঘুম লাগছিলো আর ধারণার বাইরে। ঘরে এসে দেখছি অনেক কাজ পড়ে আছে, তার আগে আমি করে দিচ্ছি আজকে মেহেন্দি। মেহেন্দি যেহেতু করছি, মানে অষ্টম পরে মেহেন্দি করার মতন টাইমে পাইনি, তখন আজকে মন শখ মেটানোর জন্যে একটু মেহেন্দি করে দিচ্ছি, জাস্ট একটু, এটাও শেষ হয়ে গেছে। তো এটাই কেটে কুটে দেখছি বের করানো যায় না না যায়, দেখছি বেরোচ্ছে, সেই জন্য একটু মেহেন্দি করে দিচ্ছি। তো সেরকম মেহেন্দি করার কোনো আইডিয়া ছিল না, তো হঠাৎ করে মনে হলো যে একটু মেহেন্দিটা লাগিয়ে নিই। অষ্টম পরে তো সেরকম মানে সাজাগুজো করা হয়নি, মানে কুটুম বাটুম থেকে। আর লাস্টে এরকম মেহেন্দি করেছি, মানে সিম্পলের মধ্যে। আর তোমাদের দাদা ভাইয়ের প্রথম অক্ষর লিখে দিয়েছি। আর এখন যাচ্ছি একটু মানে ঘুরতে ঘুরতে যাচ্ছি। তো আমি একা এখন যাচ্ছি। আর মেহেন্দির কালারটা ভালো উঠেনি, মানে অনেকক্ষণ রাখিনি, তাড়াতাড়ি 4টা বেজে গেলো। 4টার সময় আমাকে বেরাতে হয়। চুলটা এখন শ্যাম্পু করে চান করে নিয়েছি, যেহেতু এখন প্রচণ্ড গরম, মানে বেলাবেলি চান করলে আরও সেই ঘেমে একাকার হয়ে যাবো, সেই জন্যে। আর 4টার সময় চান করলাম। তো আমি একা একা হেঁটে যাচ্ছিলাম, কেউ আমার সাথে যায়নি। আর আমার ক্যামেরাম্যানের কথা তো বাদ দাও, ও মিছায় আমার সাথে আসে, একটু অ্যাক্টিং দেখায়, মানে শুধু অ্যাক্টিং দেখানোর জন্য ও আসে, তার বেশি কিছু না। আর এই দেখো এই রাস্তাটায় একাই যাচ্ছে দেখো। আর এটা হচ্ছে অনেকটা বনের ধার দিকে যাচ্ছি। আর এই যে বনের ধারে এসে নিয়ে যে পরি রানীদের সাথে দেখা হলো, দেখো দুজনে, ওরা আগে চলে আসছে সাইকেল করে, বৌমাও আগে চলে আসছিলো সাইকেল করে। আর যে আমাদের কালী মন্দিরটা, আর আমরা পেরিয়ে যাচ্ছি, একটু যাচ্ছি মানে আম কুড়োতে যাবো সেই জন্য। আর ওদেরকে বলা হয়নি আম কুড়োতে, ওরা তার জন্য ঘর চলে যাবে দুজনে সাইকেল করে। আর দেখো পুরো ফাঁকা জঙ্গল, আমরা দুজনে আছি, বৌমা আর আমি দুজনে আছি। আর ওরা দুজন চলে গেলো যাদেরকে দেখাচ্ছিলাম, তো ওরা চলে গেল এখন। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যাবো ফরেস্টার অফিস। আম কুড়োতে, আম গাছ প্রচণ্ড আছে, তোমরা তা ভিডিওগুলো দেখেছো, আম গাছ পুরো আম গাছ আছে, সেখানেই যাব। সেখানে যেয়ে নিয়ে আম দেখি পাকিছে না পাকেনি, সেই জন্য কুড়াতে যাবো আম। চলো যাওয়া যাক। বৌমা আরও আমের জন্য লাফালাফি করছে। তো আমরা পুরো ফাইনালি চলে এলাম আম গাছের গোড়ায়। দেখো এদিকে বৌমা আম গাড়াচ্ছিলো, আর এদিকে সাড়া কত বড় বড় সাড়া রেখেছে, মুরগির সাড়া। আর এখানে এটা হচ্ছে আমাদের ফরেস্টার অফিস, অফিসের ভিতরে এখানে আম কুড়াতে পারতে বারণ করে, কিন্তু আম কুড়াতে। আর দেখো কত বড় কাঁঠাল আমার নিচে, আর এটা আমার মাথার উপরে। ভাবছিলাম এটা কেটে নিয়ে চলে যাবো। আর দেখো দুটা মাত্র আম গুড়িয়েছি, বেশি গুড়াইনি। তার আবার ছুটে ছুটে যাচ্ছিলাম, বৌমা গুড়িয়ে নেবে বলে তাড়াতাড়ি ছুটে ছুটে যাচ্ছিলাম। তো অনেক আম পড়েছিল এদিকে, চারদিকে আম গাছে আম গাছে ভর্তি, মানে কি বলবো, গুড়াতে পারছি না, ফোন ধরবো না গুড়াবো, সেরকম সিস্টেম হয়ে গেছে। তার মধ্যে গুড়াচ্ছিলাম, দেখছিলাম নজরে কোন দিকে পড়ে, আম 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 করে খুঁজে বলছিলাম, আমের গন্ধই আমার চলে যাচ্ছিলো। বৌমা অনেকগুলো আম গুড়িয়ে নিয়েছে আমার আগে, ও ছুটে ছুটে গুড়াচ্ছে, আমি ছুটতেও পারছি না, ফোনটা আমার পড়ে যাবে সেই জন্য ভয়ে ছুটতে পারছি না। তো তাও মধ্যে কিছু আম গুড়িয়েছি, সেগুলো পাকা পাকা পড়েছিল গাছ থেকে, সেগুলো গুড়িয়েছি। যেহেতু পাড়তে এখানে পাড়া মানে পাড়তে দিবে না। আর দেখো বৌমা কতগুলা নিয়ে হাতে নিয়ে ঘুরে বলছে, আমাকে দেখাচ্ছে যে আমি কতগুলা গুড়িয়েছি। আর এই দেখো এক চিকচিকা, এক চিকচিকাও নয়, হাফ চিকচিকা গুড়িয়ে নিয়েছি আমি। আর এই দেখুন আমাদের ফরেস্টার অফিসটা চারদিকে দেখে নাও, যারা যারা এসছো এই অফিসটা ভালো করে দেখে নাও। তো আমরা এখন ঘর যাবো। আর দেখো বৌমার খাঁচা পরে সাইকেল খাঁচা ভর্তি হয়ে গেছে, আর আমার আম খাঁচা। তো চলো এই পর্যন্ত ভিডিওটা, নেক্সট ব্লগটা তোমার সাথে দেখা হবে। ভালো থেকো সবাই।